আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? তো চলে আসলাম আজকে হচ্ছে দুটো ড্রেস নিয়ে, ইন্ডিয়ান চিনন ফেব্রিক্সের ড্রেস। এটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের, এই যে খুব সুন্দর ড্রেস দুইটা, ভাবলাম আমার ভাই বোনদের সাথে একটু শেয়ার করি। তো আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি। এগুলো হচ্ছে 4 পিস ড্রেস। তো আমি এটা নিজের জন্য কিনে নিয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার খুবই ভালো লাগছে ড্রেসগুলো। এই যে একটা আমি সাইডে রেখে দিলাম, তো আমি দেখাচ্ছি একটা একটা করে। এটা হচ্ছে একবারে ডার্ক ব্লু। তো এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নার চারপাশে হচ্ছে এরকম একবারে ফুল এমব্রয়ডারি করা। আর ড্রেসটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে ফুল পাঁচ হাতেরই ওড়না একবারে, আর চারপাশে এরকম একবারে প্যানেল করা আছে, এমব্রয়ডারি করা, আর ভিতরে ছোট ছোট করা গুচ্ছ গুচ্ছ কাজ করা আছে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান একবারে অরিজিনাল চিনন ফেব্রিক্সের ড্রেস। যারা চিনন ফেব্রিক্স পরতে পছন্দ করেন বা চিনেন তারা তো অবশ্যই জানেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে শার্টনের ভিতরে আছে। আর ইনারের কাপড় হচ্ছে ড্রেসের সাথেই দেওয়া আছে। আর ফুল ড্রেসটা হচ্ছে এই যে নিচের দামানে হচ্ছে এরকম করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা কাজ করা আছে। যে একবারে সুন্দর করে, মানে সিকোয়েন্সগুলো এত সুন্দর মিহি করা, একবার বোঝাই যাচ্ছে না, মানে হাতে লাগছে না এরকম আর কি। মাশাআল্লাহ অনেক ভালো লাগছে আমার কাছে ড্রেসটা। আর এই হচ্ছে নেকের ডিজাইন, নেকের ডিজাইনটা এরকম করা কাজ করা আছে সুন্দর করে একবারে। আর এটা হচ্ছে স্লিভসের অংশ, ফুল স্লিভসের হচ্ছে কাজ করা। এটা হচ্ছে এই যে তার অংশ, আর এখানে ছোট ছোট করে গুচ্ছ গুচ্ছ করে কাজ করা আছে। এটা হচ্ছে হাতার অংশ। আর এটার নিচে হচ্ছে এটা হচ্ছে ইনারের কাপড়। এই যে ফুল ড্রেসটা, এই হচ্ছে ড্রেস, ফুল বডিতে কাজ করা, অল ওভার একবারে সিকোয়েন্স না, এটা হচ্ছে স্টোন আর হচ্ছে একবারে মাল্টি সুতোর কাজ করা। আর মানে দামানের অংশে হচ্ছে সিকোয়েন্স করা প্লাস মাল্টি সুতোর কাজ করা, এই যে। আর এটা হচ্ছে ওড়না, ওড়না শুধু মাল্টি সুতোর কাজ করা, কিন্তু স্টোন প্লাস সিকোয়েন্স কোনোটাই করে নাই, শুধু মাল্টি সুতোর স্টোন মাল্টি সুতোর কাজ করা।
এখন হচ্ছে নেক্সট যে ড্রেসটা আছে ওটা আমি দেখাবো। এটা হচ্ছে ইন্ডিয়ান চিননের ভিতরে। এই হচ্ছে ক্যাটালগ, দুটো হচ্ছে ক্যাটালগের ড্রেস। এটা হচ্ছে ক্যাটালগ, সেম এরকমই থাকবে। এটা চিনন ফেব্রিক্সে। এটা হচ্ছে সালোয়ার, আর ইনারের কাপড়টা হচ্ছে, দুটোই হচ্ছে 4 পিস। ইনারের কাপড়টা হচ্ছে ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে ফুল অল ওভার কাজ করা হচ্ছে ওড়না। এই যে ওড়নাটা অনেক বেশি সুন্দর, সাইডে এরকম র্যাফেল করা আছে, দুই সাইডে র্যাফেল করা, এটা আর এটা দুইটাই হচ্ছে র্যাফেল করা কাজ করা। আর এটা হচ্ছে একবারে ফুল এমব্রয়ডারি করা, একবারে অনেক সুন্দর মিহি করে করা। উল্টো সাইডে বোঝা যাচ্ছে না, একবারে সমান, অনেক সুন্দর। আর এটা হচ্ছে ক্যাডবেরি কালার, অনেকে হচ্ছে ডার্ক কফি কালারও বলে। এই হচ্ছে ওড়নাটা। আর এটা হচ্ছে ড্রেসটা, এই যে ড্রেসটার এই হচ্ছে গলার অংশ, ফুল কাজ করা একবারে। যে আর ভিতরে হচ্ছে এরকম এই যে ছোট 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 করে কাজ করা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স দিয়ে একবারে। আর নিচের দামানের অংশটা হচ্ছে এরকম, এই যে। আর সুন্দর করে আবার কাটওয়ার্কের সিস্টেম করা আছে। আর এটা সুন্দর মাল্টি সুতা দিয়ে কাজ করা একবারে, আর সিকোয়েন্স প্লাস মাল্টি সুতা। এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল চিননের ড্রেস। তো এগুলো হচ্ছে আমি আমার জন্যই কিনেছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি। তো ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।